হ্যাঁ এটা স্বাস্থ্য ভাই, সামনে একটা ঈদ, মুখে ভালো একটা ধান্দা ফিট করা লাগবে। মুখে বংশের কিন্তু একটা নাম আছে, ওই সাইডে কিন্তু চাষায় আছে, হ্যাঁ কিন্তু ধান্দা ফিকির করতে আছে। আয় এই সাইড কাস্টমার আনলে এই সাইডে আনবে, এই সাইডে গরুর বিসি মিসি বড় আছে, কাস্টমারের মক্কেল বানা যায়, বুঝো না?
ল যাইয়া গরু মরু দেখি বুঝছো।
সাদা গরুর কাস্টমার দেখতে বুঝলো, এটা দেখ বিসি দুইটা, এটা বড় আছে, কাস্টমার মক্কেল বানাই যাবে, গোস্ত পাওয়া যাবে বেশি হইবে। বলে মা তারি গরু টরু নাই যে দুধের কথা কইও কাস্টমার আনা দেয়,
আরে পাগল, এই পাড়াই তো দুধ দেয়,
এই কইতে হবে কাস্টমারে, বুঝছো?
পাড়াই তো দুধ দেয়।
ভালো ভালো গরু আছে, অস্ট্রেলিয়ার গরু, হ্যাঁ লাল লাল গরু আছে, বুঝছো? মক্কেলকে বুঝে যাবে লাল গরুতে গোস্ত হয় বেশি, দুধ হয় বেশি, কোরবানি দেবেন গোস্ত বেশি লাগবে না, লাল কালার গরু খাওয়ান দেবে।
হন
আয় নে
এক কাম কর, হন তুই ওদিক যা, যাইয়ে দেখ একটা মক্কেল মুক্কেল পাও কিনা। আর মনে করো আমি দেই এনেছি না ওনা পাইকার মাইকার আছে কিনা, যারে মনে করো কি করা যায় বুঝছো, একটা ধান্দা পানির করা লাগবে না।
যা, এই জায়গা লইবে, লাল আছে, বিশিওয়ালা গরু আছে, এদিক লই যাবি।
হ্যাঁ তুই যা ওদিক যা, আমি এদিক যাই।
যা এই ভাই কেনা যা যা।
তাই এ ভালো খুঁজিস কিন্তু।
কি মিয়া ভাই একটু হয় দেখেন দি, আগা গোড়া সমান আছে গরুর, যাই এলাম দেখে লইয়েন, দেখেন দেখেন একটু ঘুরে ফিরে দেখেন ভাই, কোনটা লালটা না কালাটা?
কত? ও কালাটা আমনের?
হ্যাঁ দেখেন এই দুইটার মধ্যে কোনটা ভাই, আগা গোড়া দেখে লইয়েন গরু।
আরে আরে দিয়ে এইটারটা বড়, এইটারটা আবার ছোট।
আমি আরিয়ে দেখে গরু কেন কুরবানির গরুর দেখবেন সাইজে ফিটনেস চেহারা এ দেখবেন কুরবানির কোনটা পছন্দ হয় দেখেন,
হ্যাঁ কালাটা কি বের করছে এবার। এটা কত? এটা
কোনটা নেবেন ভাই?
কালাটা কত?
দাম দর করবো না অল্পের মধ্যে বললে দিব ভাই।
না দাম দর আমি আরো পছন্দ না, কয়ে দেন।
ভাই দাম চাইলে 1,60,000 চাইছি।
আপনার না গরুর?
গরুর দাম ভাই, গরুর দাম।
ও গরুর দাম, আমি তো বুঝি আপনার দাম 1,60,000।
হ্যাঁ দেখেন
মেয়া দুধ দেয় আপনার এবার।
দো মিয়া, সার গরুতে দুধ দেয় আপনি দেখেন না, গরুটা দেখেন, এই গরুটা দেখেন 12 মণ আছে গোস্ত ভাই।
আমি হ্যাঁ ভাই
ভাই শান্তশিষ্ট গরু ভাই, ভদ্রলোকের গরু বোঝেন না?
ঠিক আছে, শুনে যান।
কোন সবার মধ্যে কোন ভাই? আমি
না না শুনে যান, গরুতে তো সমস্যা আছে।
ভাই একটু পাতলা আগে তো ওটুকু আমি সারিয়ে লইবেন না, আমি একটু কমায় টমায় কইয়ে লইয়ে যান, আমি বেচবেন না সমস্যা।
হ্যাঁ সমস্যা আছে আপনার। এই আডে কিন্তু মই একসের গরু মরু বেশি বুঝছেন।
ও
এই আডে আমরাই মনে করেন বংশীয় দালাল এনে বাপ চাচা চাস্তো ভাই আব্বাই খা সব মনে করেন দাদাই দাদা ইয়ে করতে করতে মরিয়ে গেছে। এখন বাপেও মরছে, আছে হইলো চাচাই, আর মনে করেন আর আছে দুইজন। এখন আপনার যে এই যে সমস্যা, বন বন এনে বন বন বইয়ে কথা কই বোঝেন নাই একটা। এখন এই মনে করেন দাঁত কিন্তু দুইটা ভাঙ্গা, দেখছেন?
বাঙ্গা না ভাই, ওরা দাস আমি যা সমস্যা আমি কইয়ে দিব মানে, বুঝছেন? একটু পাঁচ লাগে আর কিছু না, বুঝছেন?
নিচে কিন্তু একটা ছোট একটা বড়।
ওইটা সমস্যা নাই, আমি তো বস্তু হিসাবে নেবেন, বুঝেন না? আমরা পাইকার মেয়ে, আমরা নিয়ে নিতেই পারবেন, দিতেই পারবেন, আমরা পারবো না, বুঝেন না?
না হেই ঠিক আছে। আপনি মনে করেন গরুর সমস্যা আছে, এখন যদি আপনি আমার মন মতো যদি রাজি না হন, আমি কিন্তু এই গরু বেচতে এলে আপনার ভাঙ্গানি দিব।
ভাই চাইরো পাশে কাস্টমার এরকম জোরে কইেন না, আপনি আসতে কন কয়টা দেবেন, বোঝেন না? কইয়ে একটু লইয়ে যান আপনি।
গরু যেহেতু মনে করেন সমস্যা আছে, এটা কখন কি হইয়া যায় বোঝেন নাই, এটা কিনতে হইবে, এটা জিনিসের একটা বিষয় আছে কিন্তু, এটা গরু অসুস্থ গরু বেচতেও কিন্তু হইবে, এনে মানুষে কিন্তু জানলে কিন্তু কিনবো না, বুঝছেন? এটা আপনারে আমি 40,000 দিম, বুঝছেন?
না ভাই 40,000 হইবে না, আপনি 12 টাকা পারবেন না ভাই?
হনেন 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 হনেন, আরে মেয়া হনেন, কই যায় মিয়া,
কাস্টমার আছে ভাই কন ভাই?
সমস্যা আছে বোঝেন নাই আপনি? এটারে 40,000 টাকায় কিনলে মনে করেন আর একবারই যদি মনে করেন দালালি মালালি ওই এইটারই হলে মনে করেন অল্প কিছু থাকবো না, আমাকেও তো একটু খাওয়া লাগবো।
না ভাই আমি এই দামে দিম না, আপনি যদি একটু বাড়ায় টাড়ায় পারেন তাহলে দেখছেন ভাই।
হ্যাঁ এখন দাঁড় শোনেন, আপনারও কথা শেষ মোরও কথা শেষ, টিয়া দিমু এককালে 45,000 টিয়া দিমু, বুঝলেন?
গরুটা দেখছেন আপনি ভাই? গরুটা দেখেন।
আর কোনো কথা নাই।
আর একটু পারলে আইয়েন চাচা, না ইয়ে তো হইবে না, আমি লস দিয়ে কি দিব, আমি আর একটু পারলে।
আর এই 45,000 দিমু, আর কোনো কথা নাই। তাহলে কিন্তু গরু মনে করেন বেচতে দিমু না, ভাঙ্গানি দিমু কিন্তু, বুঝলেন? এই দিমু, আইতি আছে মক্কেল একটা লইয়া বেচছিলাম, কোনো কথা কইতে পারবেন না আপনি দাঁড়ে বইয়ে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেবে না।
খালি দেখবেন।
আচ্ছা
এই থাকেন,
ভাই গরু লাগবে?
হ্যাঁ ভাই লাগবে তো একটা গরু।
আন এদিকে একটা মাল আছে এদিকে।
আর মে আগে কথা শুনলাম কি ভালো গরু টরু আছে না হোগা মরা মাজা মরা লেলের গরু দেবেন?
বিসি বড় ওয়ালাটা গরু দিতে আছে, কোরবানি লেগে নেবেন থাকবেন না, 50 মন গোস্ত হইবে না হইলো আন।
হ্যাঁ ভাই দেখবো আমি।
একটা কালা মাল আছে দিতে আছে আমাকে,
মোর আব্বাই স্টিল লোহা থাকে, বোতল মোতল ঠয়ে কিছু টাকা পয়সা হয়েছে, কারণ একটা কোরবানি দেবে, বুঝছেন?
সুরের বাচ্চা এদিক কোথায় সামনে বই এদিক কথা বেড়া মানে জুতো
আন দিতে আছে। এই বড় বিসি ওয়ালাটা মাল দিতে আছে, একটা কালা মাল দিতে আছে, আন 50 মন গোস্ত হইবে। এই মালটা দেন, এই মালটা দেন মামা, আগা মাথা সব মানে মামাকে একটা মাল কালা দেখিয়া
গরু কিনতে আইছেন? তাই এনে দাঁড়ান, শোনেন, এইটা কেটে আবার?
কি ভাই? ও ভাই মোরা গরু দেখবো না।
এ মোর বাবা কিন্তু স্টিল লোহা থাকে।
এই বাইতাল মাইতাল এইটা কেটে আবার?
মে এটা মোর ফোলা মে দেখেন নাই
এডি লইয়া আইছেন কেমন বলো
কথা কই না।
মোর ফোলা জানেন গরু সম্পর্কে কি কত কিছু
তো?
এই আপনি মালটা দেন, কালা মালটা দেন, খাই নাই।
জানে।
শোনেন মেয়া, ওই আরিয়ে দেখেন, দেখছেন যেই গরুর আরিয়ে বড় ওই গরুতে গোস্ত থাকে বেশি।
মে দাঁড়ান,
আপনি তো মেয়া বোঝেন নাই, গরু এই বলদ তো তার লই আইছেন এটা কিনতে, খালায় আইছে, এটা এটা কোন দেখে এটা এরকম চেহারা মেহারা।
আপনি গরুর দাম টাম চান কত?
দাম তো চাইলে অনেক চাইতে পারি, আপনারা আইছেন আবার পরিচিত,
এই এলাকায় ভাই ব্রাদার নামে লই কমাই টমাই রেখে দাও।
ওই যেহেতু আইছে এনে দাম দর কি করুম বুঝবেন? এটা আপনার দাম 4,60,000 দিয়েন।
1 লাখ টাকা দিমু।
না মিয়া, এই গরুর দাম 1 লাখ টাকা কি করাম?
মুই এটা 3 লাখ দিমু, দিবা মরে?
এই মেয়ে দাও, তুমি এবার এনে আইছো, একটা মক্কেল ধরছি, যাও যাও, আইও না, এদিকে আইও না।
হ্যাঁ
এই 3 লাখ না, এই 20,000 বাড়াই দেন, এই বান কর ভাই, ধরে দে, 3,20,000 দেবেন, আর কোনো কথা নাই। ধরে কর, দেখছেন মালটা কিনা দেখছেন মেয়া।
আমি এক গোস্ত হইবে। আর শোনেন তা কই
এই কাদা টিকিট কর, এটিএম এ দেবে ভাই, এটিএম এ দেবে, এটিএম এ দেবে।
আরে এটিএম দিয়ে নেবেন আনে, এটিএম এ দিমু আনে।
এটিএম হইয়ে কি
আবার কার্ডে কার্ড আছে, কার্ডে দিমু।
ওরে বাড়া কার্ডে দেবো, কার্ডে কার্ডে।
এইটা আপনি লইয়ে দিয়েন কিন্তু তা।
আচ্ছা ওই না, কি কর, সোতা কর, সোতা কর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ঈদের আগে একটা ভালোই মক্কেল পাইলাম।
এ বাড়বো বাড়বো,
ভালোই এটা দাম মিলে।
এ বাড়বো, এ বাড়বো, এদিকে
এই হালা এখন আবার খাইবে এখন।
কি হয়েছে এবার? কি
পল্লিটা কি বাড়বো?
ব ব এনে ব চাচা কি হই চাচা
কি কি কন কি?
বাঘটা মরে কিছু দিবি না, তাড়াতাড়ি বাটপারি
অনেকদিন পর একটা ধান্দা মিলাইছি, ওটা 4,000 ঠার হয়েছে।
60,000 চাই রয়েছে,
ওটা
হ্যাঁ
বেশি রয় নাই।
না, 4,000 টাকা সামনে ঈদ মিট না
সামনে ঈদ না মই আর সব কিলো বুঝ
গরুটা দিয়ে আমি 3 লাখ কবাই থুয়ে এলাম।
3 লাখ ভাই তুই এসে না ব্যস্ত আছি মিয়া আবার তাই দিকে খরচ মরচ ওদিকে ওদিকে দেয় কাজ না বাজ
আছে না, ওই খাজার আলাদা, এটা আলাদা। বোঝেন না আপনি, বোঝেন না, কার্ডে থাকেন।
কারণ তোমরা মানে 3,000 টাকা 4,000 টাকা তো 3,000 টাকা তিনজনে নেই, আর 1,000 টাকা খাজনার জন্য রেখে দাও, তাহলে হয়।
4,000 টাকা করছে।
তোমরা মোর বাড়ি না, মোরে কিছু দিবা না, মুই মুরব্বী মানুষ, মুই কেমন যাইতে তোমাকে মুই যাইয়া দালালি করতে পারি কও?
আচ্ছা দাও, এই দাও, খাজনা তোতা করো, দাও, আর কি করো দে, চাচা মানুষ দাও,
দেয় তুমি এলে তা দিয়ে দিব না।
হ্যাঁ আসো, আমি চলে গেলাম।
হ্যাঁ যাও
দাও তোতা করো।
হুম
আইতেছি
যাও
ধান মিলাইছি, আল্লাহ আইছে, আবার ভাগবো আইছে কবরা।
আলা বলা দিছে। আরে যাও, আমরা আবার ওখান দিয়ে ওই যে 2000 খাইয়ে দিলাম না।
যা কই কথা এই কথা সব।
এ কাকু এমএ এমএ এমএ,
কর মিয়া, প্রত্যেকবার খালি এমন করেন মিয়া।
আরে বাবু আর না, আয় একটু আর কথা আছে দিকে। শোন বাবু, গরু তো এটা বুঝছো বেশি হুদা 30,000, তোর আল্লাহর কিরা বেশি টাকা খায় নাই বুঝছো, হুদা 7-5 টাকা রয়েছে।
হুম
হ্যাঁ বেশি লাভ করতে পারি না
না, এইসব কথা আমার দ্বারা কই লাভ হইবে না। এই আমার দ্বারা কইলে লাভ হইবে? তুমি কত ব্যস্ত এটা তো আমার দেওয়ার বিষয় না।
বাবু। এইবারের মতন 200 টাকা দেই, তুই নেই,
না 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 না, এই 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 সম্ভবই না। তুমি প্রত্যেকবার খালি আইয়ে খালি ধান্দালি করো, ইন্দা ডাইকা ইন্দা সাইডে ইন্দা খালি দিয়ে দাও মিয়া। এই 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 প্রত্যেকবার হইবে
এই চাটা নে।
মিয়া। আপনি সবসময় এমন করেন মিয়া, এই এমন করে হয় মিয়া, এমন করে হয় না মিয়া।
আর বাবু নেই বাবু না, এইবারের মতন
এমন করে হইতে সবকিছু ঠিকঠাক মতো দেবেন।
আচ্ছা দি মনে না।
লাগে ঈদের নমাজ হলিও হালায় ভাইসাব হবরে।